আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আজকে দেখেন খুব সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো নিয়ে আপনাদের জন্য। তো অবশ্যই আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ট্রেডিশনাল আইটেম থাকবে। দেখেন এখানে রেড কালারের একেবারে মেলা থাকছে আপনাদের জন্য, অফারে থাকবে। গাদোয়াল কাতান আছে, এখানে বিভিন্ন ধরনের কাতান শাড়ি পেয়ে যাবেন আপনারা আজকের ভিডিওতে। আজকে আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন লোকেশন অনুযায়ী। তো বেশি কথা বলছি না, অবশ্যই ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো ভিডিওটার সাথে থাকুন। আর প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে এটা হলো ম্যাজেন্ডা কালার, এইটা থাকবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, অল ওভার কাজ করা বডিটা। আর এগুলোর অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। খুব সুন্দর সুন্দর কাতান পেয়ে যাবেন আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন রেড কালার, একেবারে সিঁদুর রেড, বডিটা থাকবে এটা খুবই সুন্দর। বডিটা দেখেন একেবারে অল ওভার কাজ করা। এটা হবে আঁচলটা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় এত সুন্দর একটি কাতান পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। দেখেন এটা বডি, এটা আঁচল, প্রাইস থাকছে মাত্র 2500। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আজকের শাড়িগুলো। তো অবশ্যই অবশ্যই যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন রেড কালার, বডিটা হবে এইটা, এটা থাকবে আঁচলটা, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। আজকের শাড়িগুলো অবশ্যই অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকার বাইরে থেকে আজকের শাড়িগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা করে। অবশ্যই অবশ্যই মিস করা যাবে না আজকের শাড়িগুলো। দেখেন একেবারে রিজনেবল প্রাইসে পাবেন শাড়িগুলো। এইটা আঁচলটা হবে, এইটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো কেউ দেরি না করে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন শাড়িগুলো। দেখেন আঁচলটা এটা হবে, বডিটা এটা থাকবে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। খুব সুন্দর সুন্দর কাতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকা করে। দেখেন আঁচল এইটা, বডি এটা, প্রাইস মাত্র 2500 টাকা। তো অবশ্যই শাড়িগুলো নিতে আগামীকাল আমাদের শপ ওপেন আছে, অবশ্যই চলে আসতে পারেন। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবে 3 তারিখ লাস্ট ডেট অর্ডারের ঢাকার বাইরে, তারপর আর ঢাকার বাইরের অর্ডারগুলো নেওয়া হবে না। অবশ্যই অর্ডার করে ফেলুন, 3 তারিখ পর্যন্ত অর্ডার দিতে পারবেন। এই অর্ডারগুলো আপনারা ঈদের আগে পেয়ে যাবেন। আর 3 তারিখের পরে যারা ঢাকার বাইরে অর্ডার করবেন তাদের পার্সেলগুলো ঈদের পর ছাড়া দেওয়া সম্ভব না, ঈদের পরে দিতে হবে। অবশ্যই যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর ঢাকার ভিতরে 4 তারিখই আমাদের শেষ ডেট, অনলাইনে অর্ডার নেওয়ার, যারা অর্ডার করবেন অবশ্যই 4 তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1500 টাকা করে। এই গাদোয়াল কাতানগুলো, গাদোয়াল কাতানগুলো মাত্র 1500 টাকা করে। মিস করবেন না, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর গাদোয়ালগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর গাদোয়াল কাতানগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন আরেকটি কালার, পাড়গুলো থাকবে গঙ্গা যমুনা পাড়, প্রত্যেকটা পাড় থাকবে গঙ্গা যমুনা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারছেন আপনারা। গাদোয়াল কাতানগুলো আমাদের থেকে নিতে পারছেন মাত্র 1500 টাকায়। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক। প্রাইস থাকছে অফার প্রাইসে মাত্র 1500 টাকা করে। তো কেউ মিস করবেন না, যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন, আর যারা শোরুমে এসে নেবেন অবশ্যই আপনারা শোরুমে চলে আসতে পারেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে। প্রত্যেকটা শাড়ি আপনারা অফারে পাবেন আমাদের কাছে। অফার প্রাইসটা তো আজকের অফার প্রাইসটা কিন্তু মিস করা যাবে না। দেখেন কালারগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র 1500। যারা শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নাম্বার শপ মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন ভাইদের নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এছাড়া স্ক্রিনেও একটা নাম্বার দেওয়া থাকবে অনলাইনের জন্য, আপনারা চাইলে এই নাম্বারটিতেও যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পাবেন আমাদের থেকে মাত্র 1500। এগুলো কত করে? মাত্র 2500 টাকা। এইগুলো 2500 টাকা করে, 1500 টাকা ছিল গাদোয়াল কাতান। এখন দেখাবো যা দেখাবো এগুলো আবার 2500 করে। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু ডুয়েল শেড শাইনিংয়ের উপরে শাড়িটা, আঁচলটা থাকবে এইটা, বডিটা থাকবে এইটা, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। ভিডিওটা কিন্তু অবশ্যই স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি দেখতে হবে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। ঈদের শেষ ধামাকা। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। ঈদের শেষ ধামাকা থাকছে আজকের ভিডিওতে, ভিডিওটা মিস করবেন না। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন 3 তারিখ পর্যন্তই কিন্তু শেষ ডেট ঢাকার বাইরের অর্ডারগুলো। তো আমি বলবো কেউ মিস করবেন না। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা শাড়ি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। কালারগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র 2500। খুব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো পেয়ে যাবেন শাড়িগুলোর ভিতরে, প্রাইস থাকবে অনলি 2500 টাকা করে। দেখেন কালার দেখেন, খুবই সুন্দর কালার, প্রাইস 2500। মিস করা যাবে না ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখতে হবে পুরো ভিডিওটি। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের লাইভগুলো পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো পাবেন। আঁচল এটা, বডি এটা, প্রাইস 2500। মিস করবেন না, অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা শপে আসবেন চলে আসবেন, শপে যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। প্রাইস মাত্র 2500 টাকা। শাড়িগুলো ভালো লাগলে মিস করবেন না, অবশ্যই পছন্দ হলে কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, ব্ল্যাক কালার, আঁচল এটা, বডি এটা, প্রাইস 2500। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, ইমো পেয়ে যাবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে। তো অবশ্যই অবশ্যই যারা অনলাইন অর্ডার করবেন যোগাযোগ করতে পারেন, শাড়িগুলো নিতে পারেন মাত্র 2500 টাকায়। এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো, প্রত্যেকটা ট্রেডিশনাল আইটেম, ঈদের শেষ ধামাকা আজকের ভিডিওতে মিস করা যাবে না। দেখেন, মিস করলেন মানেই লস করলেন। প্রাইস মাত্র 2500 টাকা। ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস মাত্র 2500। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এইগুলো কি মসলিন কাতান, এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস থাকছে মাত্র 3000 টাকা মসলিনের কাতান। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এই যেখানে ফ্লাওয়ারগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা। আরেকটি কালার, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, 3000 টাকা, সরি প্রাইস থাকছে মাত্র 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা।
মসলিনের এই কাতানগুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3000। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।